ছি ছি ছি, চললাম রে, টাটা।
দেখছ, নিজের বন্ধু সেও সময়কালে পর হয়ে যায়।
এ হ্যাবলা, হ্যাবলা রে, আরে আমি টুনটুনি রে।
হ্যাঁ কেটা? টিনটিনি।
হ্যাঁ আসবো।
হ্যাঁ আয় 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 আয়। তুই আর পাল্টালি না রে।
আরে শোন না, বসি।
হ্যাঁ হ্যাঁ বস।
আরে তুই যে আমাকে ওই কাবেরীকে দিয়ে খবর পাঠিয়েছিস যে তোদের বাড়িতে আসার জন্য, তো তাড়াতাড়ি করে তো আসলাম মাকে পটিয়ে পাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে বল?
না না কইতাছি কইতাছি, ভালো করছিস আইসস। আমি মনটা খুব খারাপ হয়ে গেছে আমার।
কেন?
আর কি করবো আর কেন, রাস্তাঘাটে ঘর থেকে বাইরে এলেই দেখি সব মুখ বেঁকা, কালা রোগা, তো এইরকম সবাই দেখি দেখতে ভালো না ছেলেগুলো, কিন্তু সুন্দর সুন্দর মাইয়াগুলো লইয়া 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 ঘুরতেছে।
তাই?
তোর সমস্যাটা কোথায় সেইটা বল, অত লোকের কথা না বলে।
সঠিক বলেছেন।
আমার সমস্যা আর কি, আমার সমস্যা হইলো এই মাইয়ারে আমি প্রস্তাব দিতে গেছিলাম একটা মাইয়ারে, হ্যাঁ, যে আমি ওরে ভালোবাসি, ওরে আমি বিয়ে করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
হে কি করছে, আমার পায়ের চটি খুইলে আমার তাড়া করছে।
কেন রে?
কেন আবার পছন্দ না মনে হয় আমারে, তাড়া করছে। এরপরে আমি আরেকদিন প্রস্তাব দিতে গেছি আরেকটা মাইয়ারে, এরপরে দেখি দল বাইন্ধা আমার পিছে পিছে তাড়া করছে, অনেকগুলো মাইয়া এক লগে আমার তাড়া করছে। এরপরে গার্লস স্কুলের সামনে দিয়ে আইতে আমার ভয় লাগে। কি আর কমু, খুব সমস্যার মধ্যে রয়েছি।
আহারে, কি কন?
তা আমি তো শুনছি যে এই প্রজাপতি ঘরের মধ্যে ঢুকলে নাকি পোলাগো বিয়ে হয়, তারপরে ফড়িং নাকি গায়ের মধ্যে বইলে নাকি প্রেম ভালোবাসা হয়।
হ্যাঁ, এ তোর কি বসেছে?
আরে দূর, আমার একটু ভয় নেই। বসেছি কি, আমি ঘরের ভিতরে যখন কোনো সময় যদি প্রজাপতি আইতে দেখি না, তখন থেকে আমি ওই ফড়িং এর ভিতর পিছে আর প্রজাপতির পিছে আমি দৌড়িতে থাকি, কাছে কাছে যাই যদি আমার গায়ে একটু বসে। কেন আমার বয়সটা কম হইল না, এবার তো বিয়া শাদি করতে হইব।
তো বসেছে কি?
বসে না, একটুও বসে না। একটা জিনিস বসে তবে, হ্যাঁ, সেটা হলো মশা।
গায়ের মধ্যে আমার মশা একবার বইলে আর উঠতে চায় না সহজে।
ই বাবা,
এমন করে ফু দেই, তাড়া করি, তাও দিকে ওঠে না। আর প্রজাপতি আর ফড়িং পিছে পিছে আমি দৌড়াই, তাও দেখে আমার গায়ে বসে না। কি যে করুম, আমার ভাল লাগে না।
সত্যি।
একটা কথা আমার অনেক দিন ধরে কইতে ইচ্ছা করতেছে,
বলে ফেল, বলে ফেল, আমি তো এসছি তোর কথা শোনার জন্য, তাড়াতাড়ি বল।
কেমন কিছু রাগ করবি না তো?
হ্যাঁ, আরে না রে, বন্ধুদের মধ্যে এগুলো হয়, বল।
অনেক দিন ধরে আমার মাথা মধ্যে ঘুরতেছে যে আমি যদি কোনো সময় কোনো মাইয়া না পাই, যে বিয়ার প্রস্তাব দিতে গিয়ে আমার তাড়া করে, তা আমি চিন্তা করছি তুই তো আমার কাছের বন্ধু, ঠিক আছে না, তোরও বিয়ে হয় নাই আমারও বিয়ে হয় নাই,
হুম, তা আমি কি করবো তোকে? তুই কি বলতে চাইছিস?
ভাবছি আমরা দুইজনে মিলে বিয়া করে ফেলাই।
হ্যাঁ, ছি ছি ছি, তোর মতন হ্যাবলা কাণ্ডকে আমি বিয়ে করবো? ছি ছি ছি, চললাম রে, টাটা।
দেখছো, নিজের বন্ধু সেও সময়কালে পর হয়ে যায়, সেও দেখি আমার ছাইরা পলায় গেছে। তা আমি এখন কি করি?